মেয়ে হয়ে জন্ম নেওয়াটা কি আমাদের অপরাধ? তা না হলে মেয়েদের উপর কেন এত অত্যাচার অবিচার হচ্ছে? কেন মেয়েরা ধর্ষণের শিকার হচ্ছে? আমরা মেয়েরা কি একটু স্বাধীনভাবে বাঁচতে পারবো না? কেন এই মাইয়াটার উপর এরকম নির্মম নির্যাতন, এত অবিচার করা হয়েছে? কি দোষ ছিল এই মেয়েটার? কি দোষ করছিল? এসব কুত্তাদের কি কখনো বিচার হবে না? একশো তেরোটা কামড় দিছে একজনের শরীরে, এতগুলা কামড়, চিন্তা করেন কিভাবে সহ্য করছে, তখন কতটা কষ্ট লাগছে এই মেয়েটার কাছে। এরে তোরা তো কুত্তার তুনও খারাপ, কুত্তা তো কতুন বালা আছে বুঝছ, কুত্তার তুনও তোরা খারাপ। কুত্তারে অত জোয়াইলে তো কুত্তা কামড় দেয়, এমনি কামড় দেয় না। তোরা তো কুত্তা তুনও খারাপ।
আজকে ওর সাথে হয়েছে, কালকে আরেকজনের সাথে হবে, পরশু যে আমার সাথে হবে না, এরকম তো কোনো গ্যারান্টি নেই।
আমার আকুল আবেদন, ধর্ষণকারীদেরকে দ্রুত বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা হোক। একটা একটা করে সবাইকে বের করা হোক। তোদের মতো ধর্ষণকারীদের উপর আল্লাহর গজব পড়তে হয় না। হইব হইব, তোকে মা বোনের হচ্ছে হিয়ল কুত্তা টানি টানি খাবো। এই মেয়ের আত্মনাতে যে তোকে দিল ঘামে ন, এটার বিচার উপর আল্লাহ ঠিকই করব। তোরে কুত্তা কইলে ভুল হইব, তোরে হিয়ল কইবে দরকার। হিয়ল হিয়লে যেচ্ছে মায়া দয়া নাই, চলাই চলাই খায়, তোরও হচ্ছে। এসব কুত্তার করে কঠিন বিচারের আওতায় আনা হোক। এগুলো নুনুর মধ্যে গরম তেল মারা হোক, নাহলে জুনিয়র সাকিবের মতো আগাছায় ধরে গুয়াদি কাড়ি গেলন, নইলে এগুনের ইয়েতে একবারে এসিড মারি দেন। এটাই হইব এগুনের লাই উচিত বিচার, এটার উপর আর কোনো বিচার নেই। একটা একটা করে সবগুলো অপরাধীকে ধরে দ্রুত বিচারের আওতায় আনা হোক। এদের জন্য নারী জাতি কলঙ্কিত আজ।
এই ঘটনা এখন পুরো বিশ্ব তোলপাড়, পুরো জাতি লজ্জিত, পুরো মেয়ে জাতি লজ্জিত।
মেয়ে হয়ে লজ্জিত এই ঘটনার জন্য। অন্য দশজন ভালো পুরুষরাও পর্যন্ত লজ্জিত এই ঘটনার জন্য। একজন শিক্ষিত পরিবারের সন্তান, ভদ্রঘরের সন্তান কখনো একজন মেয়ের উপর এভাবে নির্যাতন চালাতে পারে না।
রোডে ঘাটে
হয়েছে এগুলা হেগুনের কাম, কোনো নেশাখোর গাঞ্জুটি মদদির কাজ এগুলো। দেশে চোর বদমাশ গাঞ্জুটি মদদি বাড়ি গেছে, এগুলারে দড়ি দড়ি আইনের আওতায় আনায় শাস্তি দেওয়া হোক। দেশে বেশি বেবিচার বাড়ি যার এগুলার কারণে।
অন্য কোনো মমিতা কি আবার ধর্ষণ করার চেষ্টা করবে? এদেরকে দ্রুত বিচারের আওতায় আনা হোক।
অপরাধকারী অপরাধকে পার পেয়ে যাচ্ছে, এই জন্য তো অপরাধ বেড়ে যাচ্ছে। বিচার নাই, আচার নাই। ধর্ষণকারীদের জন্য কঠিন আইন চালু করা হোক। প্রতিটা রাষ্ট্রে কঠিন আইন চালু করা হোক।
এটা তো না হয় আমাদের পাশের দেশের ঘটনা, এরকম হাজারো ঘটনা আমাদের বাংলাদেশে ঘটতেছে। পাঁচ বছরের মেয়েরা পর্যন্ত এইসব দর্শনকারী থেকে বাঁচতে পারে না। এরা এতটা খারাপ, এতটা নিকৃষ্ট। আমি চাই এসব কুত্তার গো কঠিন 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 বিচার হোক, যেন বাংলার বুকে, ইতিহাসের বুকে কোনো দর্শনকারী আর এমন ধরনের সুযোগ যেন না নিতে পারে। আমাদের মেয়েরাও শান্তিতে বাঁচার অধিকার আছে। এই ঘটনা আরও একবার প্রমাণ করে দিল যে মেয়েরা মেয়েদের বড় শত্রু, একটা মেয়ে একটা মেয়ের বড় শত্রু। যে শহরে একটা মেয়েকে উনিশ বিশ জন মিলে ধর্ষণ করার পর হত্যা করে, সেই শহরে শান্তির বদলে কেয়ামত দিয়ে দেন। আমি দুঃখিত, প্রতিবাদ না করে পারলাম না, কারণ এই মেয়েটা আমার বোনের মতো।
মেয়েদেরকে বলছি, অতিরিক্ত কাউকে বিশ্বাস করবা না, উপরের আল্লাহ ছাড়া।
হিন্দু হোক, মুসলিম হোক, বাংলাদেশের হোক বা বাইরের দেশের হোক, ও নারী আমার বোনের মতো। বিষয়গুলো আমার কলিজা লাগতেছে, এই জন্য আমি প্রতিবাদ না করে পারলাম না। আর প্রতিবাদ করার তো অধিকার সবার আছে। আমরা এটা সুস্থ বিচার চাই।